তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলেই আপনারা ভালো থাকেন। আজকে আমি আপনাদের যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটির দ্বারাই আপনি মাত্র তিনটি কথা বলে মাত্র তিনটি কথা বলে আপনি যে কোনো মেয়ের সামনে দিয়ে যান না কেন, সেই মেয়ে আপনার বশীভূত বা আপনার বিছানায় আসা আসার জন্য সে ছটপট ছটপট করবে। যেখানে থাকুক না কেন, ওই মেয়েটি যেখানে থাকুক না কেন আপনার কাছে আসার জন্য সে পাগল বা পাগলিনী হয়ে যাবে। এই কথাটি আমি আপনাদেরকে অতি পরীক্ষিত বা অতি পাওয়ারফুলভাবে আমরা আপনাদেরকে দিয়ে দেব। আপনি কাজগুলো করবেন আর নিয়ম জানবেন যে কাজের রেজাল্ট আমি কতটুকু পাইলাম, আমার মন্ত্র কাজ কতটুকু করলো, আমার মন্ত্র দ্বারাই আমি কাজের রেজাল্ট পাইলাম কি না, আপনি এটা শুধু ভাববেন আর গুনবেন, দেখবেন আপনার মন্ত্র অতি প্রথমে কাজের রেজাল্ট এসে গেছে। আশা করি সকলে যেন কাজের রেজাল্ট পেয়ে যান। আশা করি সকলে যেন কাজের রেজাল্ট আপনি তাড়াতাড়ি পাবেন। আমি এই আপনাদেরকে অনুবাদ বা আমি এই ধন্যবাদ আপনাদের দিয়ে দেব। তো আপনি মন্ত্র দ্বারা কাজ করবেন কিভাবে, আপনি মন্ত্র খাটাবেন কিভাবে? মন্ত্রটি তো স্বয়ং সিদ্ধ, আলাদা তো সিদ্ধি করা লাগবে না। শুধু সিদ্ধি না করেই আপনি শুধু মুখস্থ করেই আপনি মন্ত্র দ্বারা কাজগুলো করতে পারবেন। আমি এই শক্তি আপনাদেরকে দিয়ে দেব। তো সর্বপ্রথম আপনি মন্ত্রটি আপনি দেখবেন আর ভালো করে বুঝবেন। তার আগে আপনাদেরকে বলছি, আপনি চণ্ডালা হার নিয়েছেন কি না, আপনার কাছে চণ্ডালা হার আছে কি না, আপনার কাছে কোনো ক্ষমতা আছে কি না, আপনি এটা কি জানেন? আপনার কাছে যদি কোনো ক্ষমতা না থাকে, আপনার কাছে যদি চণ্ডালা হার না থাকে, আপনার কাছে যদি ডায়েরি না থাকে, তাহলে আপনি কেমন করে কাজের রেজাল্ট নিতে পারবেন? তো আমি এইসব পরে বলে আপনাদেরকে মন্ত্র আগে দেখে দিচ্ছি, তারপর নিয়মিত পরে বলবো। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কী করবেন দেখবেন, আপনি যে কোনো মেয়ের সামনে দিয়ে যান না কেন, আপনি মন্ত্রটি ভালো করে মুখস্থ করে আপনি যে কোনো মেয়ের সামনে দিয়ে যে যাবেন, যাওয়ার সময় আপনি এই মন্ত্রখানা মাত্র মনে মনে তিনবার বলবেন। এই মন্ত্রখানা মাত্র মনে মনে মাত্র তিনবার পড়বেন। তারপর আপনি চলে আসেন, তারপরে দেখেন আপনার মন্ত্র কাজ করলো কিনা। আপনি সোজা বাড়ি চলে আসেন, আর কোনো কিছু করতে হবে না। সে মেয়ে আপনার কাছে আসার জন্য সাপোর্ট করবে। আপনি বিছানায় ভোগ করতে পারবেন। আপনি যে মেয়েকে আপনি চান সে মেয়েকে আপনি পাবেন। তো মন্ত্রটি স্বয়ং সিদ্ধ, আলাদা সিদ্ধি করে না করে আপনি কাজগুলো করে থাকুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।